নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। হস্তরেখা বিশেষজ্ঞরা যেমন হাতের লেখা পড়ে ভবিষ্যৎ বলতে পারেন, সামুদ্রিক শাস্ত্র যেমন একজন ব্যক্তির শরীরের বিভিন্ন অঙ্গের আকৃতি বা গঠন থেকে তার ভাগ্যের রহস্য প্রকাশ করতে পারে, সেরকম শকুন শাস্ত্র অনুসারে ব্যক্তির জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা থেকে ব্যক্তির জীবনে কি ঘটতে চলেছে তা জানা সম্ভব। আজকের বিশেষ ভিডিওতে আমরা এমন কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে বলবো যা শকুন শাস্ত্র অনুসারে সেই ঘটনাগুলি যদি আপনার সাথে ঘটে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার আগত সময় খারাপ হতে চলেছে। এই ঘটনাগুলির ফলে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে পারে, জীবনে নেমে আসতে পারে কঠিন সময়। তাই বন্ধুরা, আগে থেকেই জেনে নিন এমন কোন কোন ঘটনা অত্যন্ত অশুভ। আপনার বাড়িতে যদি এই ঘটনাগুলি ঘটে থাকে তাহলে বন্ধুরা এখনই সাবধান হওয়া উচিত। প্রথম সংকেত, পুজো করার সময় সমস্ত জিনিসপত্র বা পুজোর ডালা হাত থেকে যদি পড়ে যায় তা মোটেও শুভ সংকেত নয়, এটি একটি অশুভ সংকেত। পুজোর ডালা পড়ে যাওয়ার অর্থ এও হতে পারে যে আপনার প্রতি দেবী দেবতারা রুষ্ট হয়েছেন। এছাড়াও বাড়ির মন্দিরে পুজো করার সময় যদি প্রদীপ নিভে যায় তাহলে তা অত্যন্ত অশুভ লক্ষণ। যদি কারোর গৃহে এটি ক্রমাগত ঘটতে থাকে তার মানে দেবী এবং দেবতারা আপনার উপর ক্রুদ্ধ হয়েছেন। এমন পরিস্থিতিতে সময় মতো কিছু ব্যবস্থা নেওয়া দরকার। দ্বিতীয় সংকেত, শকুন শাস্ত্র অনুযায়ী কোনো বিবাহিত মহিলার মঙ্গলসূত্র অর্থাৎ ভেঙে যাওয়া একটি অশুভ ঘটনা। মঙ্গলসূত্র ভেঙে যাওয়া সেই মহিলার স্বামীর উপর আগত সমস্যার দিকে ইঙ্গিত করে এবং স্বামীর জীবনে কোনো সংকট আসতে পারে। নিজে থেকেই মঙ্গলসূত্র ভেঙে গেলে বিবাহিত মহিলাদের সতর্ক হওয়া উচিত। এমন পরিস্থিতিতে স্বামীর জীবন রক্ষার্থে ও দীর্ঘায়ু প্রার্থনা করে তুলসীর পুজো করুন।
তৃতীয় সংকেত, সোনা হারানো অশুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার কোনো সোনার জিনিস বা গহনা হারিয়ে ফেলেন এবং অনেক খোঁজাখুঁজি করেও খুঁজে না পান, তাহলে এটি একটি অত্যন্ত অশুভ লক্ষণ। এর ফলে বাড়ির শ্রী চলে যায়, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে। চতুর্থ সংকেত, বিড়ালের কান্না খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনার বাড়ির আশেপাশে যদি কয়েকদিন ধরে বিড়ালের কান্নার শব্দ শোনা যায়, তবে এটি আসন্ন খারাপ সময়ের ইঙ্গিত দেয়। এর ফলে ঘরের সুখ সমৃদ্ধি চলে যায়। এছাড়াও বাড়ির বাইরে বেড়াল বা কুকুরের কান্না শকুন শাস্ত্র অত্যন্ত অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। কোনো বিশেষ কাজে বের হওয়ার সময় এমন ঘটনা ঘটলে যাত্রার কষ্ট ভোগ করতে হয় সেই ব্যক্তিকে। এমনকি যে কোনো ঘটনা বা দুর্ঘটনাও ঘটতে পারে। তাই বিড়াল বা কুকুরের কান্নার আওয়াজ শুনলে যাত্রা বাতিল করে দেওয়া উচিত। বন্ধুরা, যদি তা না সম্ভব হয় সেক্ষেত্রে একটু বিলম্ব করে কিছুক্ষণ অপেক্ষা করে তবেই যাত্রা শুরু করুন। পঞ্চম সংকেত, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটি ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর বাসস্থান বলেও বিশ্বাস করা হয়। যে বাড়িতে তুলসী গাছ সতেজ থাকে সেখানে টাকার অভাব হয় না। কিন্তু যদি দেখেন আপনার বাড়ির তুলসী গাছ মারা যাচ্ছে, তাহলে আপনার বাড়িতে প্রবেশ করছে অশুভ শক্তি, এটা মনে করবেন। আর যদি দেখেন তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। ষষ্ঠ সংকেত, ঘরের কাঁচ বা কাঁচের জিনিসপত্র ভাঙা অশুভ ঘটনার ইঙ্গিত দেয়। ঘরে বারবার কাঁচের জিনিসপত্র ভাঙতে শুরু করলে তার মানে বড় ধরনের সংকট আসতে চলেছে। এর ফলে ঘরোয়া সম্পর্কেও ফাটল দেখা যায়। সপ্তম সংকেত, ঘন ঘন দুধ পড়ে যাওয়া, এটি একটি খারাপ লক্ষণ। বারবার দুধ পড়ে যাওয়া শুভ বলে মনে করা হয় না। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা খুবই প্রয়োজন।
এর জন্য বৃহস্পতিবার সম্পদের দেবীর পূজা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। এছাড়াও অনেক সময়েই দুধ ফোটানোর সময় উতলে নিচে পড়ে। বাড়িতে নতুন বউয়ের প্রবেশ হলে এই ঘটনা শুভ বলে মনে করা হয়। কিন্তু কোনো সদস্য বিশেষ কাজের বাইরে যাওয়ার আগে যদি দুধ উতলে পড়ে তাহলে সেটিকে অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। শকুন শাস্ত্র অনুযায়ী এটি এক ধরনের সতর্কবার্তা। এই বিষয়ে সতর্কতা অবলম্বন না করলে যাত্রার সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অষ্টম সংকেত, আপনি যদি বাড়িতে মানি প্ল্যান্ট লাগিয়ে থাকেন এবং কোনো কারণ ছাড়াই বারবার শুকিয়ে যাচ্ছে, তাহলে এটি একটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। কথিত আছে যে যদি কারোর সাথে এমনটা হয় তবে তা অশুভ লক্ষণ। মানি প্ল্যান্ট সম্পদ আকর্ষণ করে। এমন পরিস্থিতিতে কিছু বিষয়ে অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন। নবম সংকেত, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি হাত থেকে নুন পড়ে যায় তাহলে তা খুবই অশুভ সংকেত, এমনকি আর্থিক সংকটের শিকার হতে পারেন। এছাড়াও ঘরে নুন ফুরিয়ে যাওয়াও জীবনে নানা ধরনের সমস্যা শুরু হয়। এর ফলে জন্মকুণ্ডলিতে উপস্থিত গ্রহগুলি নেতিবাচক প্রভাব দিতে শুরু করে। দশম সংকেত, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির হাত থেকে চিনি বা চিনির ভর্তি পাত্র পড়ে যায় তাহলে সেখানে অশুভ প্রভাব বিরাজ করে। সনাতন ধর্মে ঈশ্বরের প্রসাদ হিসাবে চিনি ব্যবহার করা হয়, তাই চিনি পড়ে যাওয়াকে অশুভ প্রভাব বলে মনে করা হয়। এগারো নম্বর সংকেত, যদি রাস্তার কোথাও মৃত কাক দেখতে পান তাহলে তা অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়, কারণ কাকদের পূর্বপুরুষ বলে উল্লেখ করা হয়েছে। তাই মৃত কাক দেখার অর্থ হল পূর্বপুরুষরা আপনার উপর খুব রেগে রয়েছেন। এছাড়াও কাকের বিভিন্ন কার্যকলাপ থেকে ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন। যদি দেখেন রাস্তায় মৃত কাক পড়ে আছে তাহলে তার ইঙ্গিত হল অদূর ভবিষ্যতে আপনার জীবনে কোনো সংকট বা মারাত্মক কোনো ঘটনা ধেয়ে আসতে চলেছে। পরিবারের যে কোনো সদস্যের একটি বড় রোগের শিকার হওয়ার সম্ভাবনা এমনই বার্তা বহন করে।
কারোর মৃত্যুর লক্ষণ হিসাবেও দেখা হয়ে থাকে। এছাড়া মরা কাক শনিদেবের ক্রোধ প্রকাশ করে, তাই এই হতে পারে আপনার শনির দোষ রয়েছে। বারো নম্বর সংকেত, বাড়িতে বাদুড়ের বিচরণ খুবই অশুভ বলে মনে করা হয়। জ্যোতিষদের মতে বাড়ির চারপাশে বাদুড় ঘোরাফেরা করা ব্যক্তির জন্য বড় সমস্যার লক্ষণ। এই লক্ষণগুলি দেখার পরে মানুষকে চরম সতর্কতার সাথে কাজ করা উচিত। তেরো নম্বর সংকেত, মানুষের বাড়িতে ইঁদুর একটি সাধারণ দৃশ্য। ইঁদুরকে গণেশের বাহন বলে মনে করা হয়, তাই অনেকে এটা গণপতি বাপ্পার যাত্রা মনে করে। তবে সব সময় তা হয় না, কারণ অনেক সময় ঘরে ইঁদুর থাকার কারণে সব ধরনের সমস্যা দেখা দেয়। ইঁদুর যদি আপনার ঘরে গর্ত করতে শুরু করে তবে এটিকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যদি ইঁদুর আপনার বাড়িতে গর্ত বা বিশ্রামের জায়গা তৈরি করতে থাকে তবে এর অর্থ আপনার শত্রুরা সক্রিয় হয়ে উঠেছে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে। এমন পরিস্থিতিতে আপনার শত্রুরা আপনার মারাত্মক ক্ষতি করতে পারে। এছাড়াও যদি আপনার বাড়িতে ইঁদুরের অবাধ দৌড়াদৌড়ি শুরু হয় তবে এটি একটি ইঙ্গিত দেয় যে আপনি অদূর ভবিষ্যতে একটি বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারেন। এছাড়াও যদি আপনার বাড়িতে বেশি ইঁদুর দেখা যায় তবে সাবধান হন, খুব শীঘ্রই আপনার ঘরে দারিদ্রতা প্রবেশ করতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনি আপনার বাড়িতে ইঁদুরের সংখ্যা কমানোর ব্যবস্থা নিন, না হলে খুব শীঘ্রই আপনি আর্থিক সংকটের মুখোমুখি হবেন, যা আপনাকে ধ্বংস করতে পারে। এছাড়াও বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুর বাড়ির লোকেদের বুদ্ধিমত্তাকে নষ্ট করতে পারে এবং নেতিবাচক চিন্তার জন্ম দিতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার ঘরে যদি দু চারটি ইঁদুর থাকে তবে চিন্তার কিছু নেই, তবে এর থেকে বেশি ইঁদুর থাকলে তা আপনার সুখ সমৃদ্ধি কমে যাওয়ার লক্ষণ। এছাড়াও আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি কোথাও কাজের জন্য যাচ্ছেন এবং হঠাৎ একটি ইঁদুর আপনার পথ অতিক্রম করে তবে এটিও একটি অশুভ সংকেত বলে বিবেচনা করা হয়। এটি আপনার কাজে বাধার সৃষ্টি হতে পারে।
চোদ্দ নম্বর সংকেত, সকালে অফিসে যাওয়ার সময়ে বা অফিস থেকে ফেরার সময়ে ঝগড়া বিবাদ দেখাও অশুভ ইঙ্গিত দেয়। এমন কিছু প্রত্যক্ষ করলে সতর্ক হন, কারণ ভবিষ্যতের কর্মক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। পনেরো নম্বর সংকেত, খাবার খাওয়ার সময়ে প্রথম গ্লাস তিক্ত লাগলে বুঝতে হবে ব্যক্তি কোনো খারাপ সংবাদ পেতে চলেছেন। ষোলো নম্বর সংকেত, সিঁদুর লাগানোর সময় কৌটোটি যদি হাত থেকে পড়ে যায় তবে তা অত্যন্ত অশুভ ইঙ্গিত হিসাবে গণ্য করা হয়। কোনো না কোনো অশুভ ঘটনার দিকে ইঙ্গিত দেয় এই ঘটনা। স্বামীর ব্যবসা কাজে নানান সমস্যা দেখা দিতে পারে। হাত থেকে কৌটা পড়ে গিয়ে সিঁদুর ছিটিয়ে গেলে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করুন। এর ফলে স্বামীর ওপর আগত সমস্যা কেটে যায়। সতেরো নম্বর সংকেত, অনেক সময় একজন ব্যক্তি হঠাৎ করে আর্থিক সংকটের সম্মুখীন হয়, আয় কমে যায় এবং ব্যয় বৃদ্ধি পায়। হাতে টাকা না থাকা বা খরচ বেড়ে যাওয়া দেবী লক্ষ্মীর ক্রোধের লক্ষণ। এই ধরনের লক্ষণ একেবারে উপেক্ষা করা উচিত নয়। তাই মা লক্ষ্মীকে খুশি করার উপায় চেষ্টা করা উচিত। আঠারো নম্বর সংকেত, বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের ষষ্ঠ ইন্দ্রিয় থেকে বেশি সক্রিয়, যার কারণে সে কি ঘটতে চলেছে তা অনুমান করতে শুরু করে। বিশ্বাস অনুসারে কালো বিড়ালের পথ অতিক্রম করা তখনই অশুভ বলে বিবেচিত হয় যদি বিড়ালটি বাম দিক থেকে পথ অতিক্রম করে ডান দিকে যায়। অন্যান্য পরিস্থিতিতে বিড়ালের আপনার পথ অতিক্রম করা অশুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, সব বিপদ থেকে ঈশ্বরই আমাদের রক্ষা করতে পারেন। তাই কোনো অশুভ সংকেত পেলেই প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এছাড়াও সকালে ও সন্ধ্যায় পুজোর সময় ঘরে কর্পূর জ্বালিয়ে রাখাও শুভ। এর ফলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওতে বলা কোনো ঘটনা আর যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে আতঙ্কিত হবেন না। এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য আপনাকে আতঙ্কিত করানো বা ভয় দেখানো নয়। আপনি সতর্ক হন এবং সতর্ক হয়ে যা যা করণীয় তা করুন, যার ফলে আপনার সাময়িক সমস্যা বা দুর্ঘটনা বা অশুভ সংকেত আপনি অতিক্রম করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।